হাই বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না। তো দেখো এমন পরিস্থিতিতে পড়ে গেছি যেটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, তো শেয়ার করছি। তো এমন পরিস্থিতি পড়ে গেছি, দেখো ছেলেকে নিয়ে স্কুল থেকে গানে আসছি, আর গানে এসে আর এমন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে যেতে পারছি না। দেখতে পাচ্ছ?
দেখো বলো কেনাক দেখেছি, যখন আমরা যাচ্ছি তখন একটা কেনাক দেখেছি।
না,
যখন যদি কেউ বেরোয় তাহলে কেটে নেয়, কেটে রক্ত
আর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো এতটাই বৃষ্টি হচ্ছে ছড়ছড়িয়ে যে আমি একটা জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছি। দেখো এই দেখো একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আচ্ছা তার উপরে দেখতে পাচ্ছ ও এত বদমাইশি করছে, দেখছো? ওরকম দেবো আমি।
কি দেবে ফাটানি?
এ দেখো ছাতা নিয়ে যাবো। হুম, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো তোমরা যারা আমার ফেসবুক পেজে আছো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা ইউটিউবে আছো সাবস্ক্রাইব করে নেবে। সকলে ভালো থাকবে। তো আজকে রোদ দেখে বেরোলাম, ওর জন্য আমি রেনকোটও নিতে ভুলে গেছি, রোদ দেখে বেরিয়েছি, কিন্তু এখন দেখছি বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, ভিজে ভিজেই বাড়ি যেতে হবে। কারণ তোমরা তো জানো আমার গিয়ে চপের জোগাড় করতে হবে, যেহেতু আমার চপের দোকান, চপের জোগাড় করতে হবে, পকোড়ার জোগাড় করতে হবে, তাই ভিজে ভিজেই বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।